দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বাস্তবায়ন সক্ষমতা না থাকলেও আসছে অর্থবছরের জন্য বড় বাজেট পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। অর্থনৈতিক অপচয় বাড়ার শঙ্কা। চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে বেড়েছে কৃষি পণ্যের রপ্তানির পরিমাণ, তবে জ্বালানির দর আর বাড়তি শুল্কের কারণে কমছে প্রতিযোগিতা সক্ষমতা। প্লাস্টিক পণ্যের বিক্রি বেড়েছে বাণিজ্য মেলায়। ক্রেতা আকর্ষণে নিত্য নতুন ডিজাইনের পণ্য এনেছে প্রতিষ্ঠানগুলো। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিগত সরকারের মতো বড় আকারের বাজেট দেওয়ার পরিকল্পনা করছে অন্তর্বর্তী সরকার। মূল্যস্ফীতির বিষয়টিকে আমলে নিলে বাজেটের সম্ভাব্য আকারকে যৌক্তিক বলেই মনে করছেন অনেক অর্থনীতিবিদ। আবার অনেকের মতে বড় বাজেটের কারণে আগের মতোই বাড়তে পারে অর্থনৈতিক অপচয়, প্রশ্ন উঠতে পারে গুণগত মান নিয়ে। তবে সবকিছু ছাপিয়ে আসন্ন বাজেটের মাধ্যমে সুশাসন নিশ্চিতের পাশাপাশি অর্থ পাচার ও দুর্নীতি রোধের তাগিদ দিয়েছেন তারা। এক বছরে সরকার যত টাকা খরচ করে তার রূপরেখা জাতীয় সংসদে পেশ করা হয় বাজেটে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সূত্রে জানা গেছে, ২০২৫-২৬ অর্থবছরের জন্য ৮,৪৮,০০০ কোটি টাকার বাজেট পরিকল্পনা করছে সরকার, যা চলতি অর্থবছর অর্থাৎ ২০২৪-২৫-এর বাজেটের তুলনায় ৫১,০০০ কোটি টাকা বেশি। কিন্তু বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এমন বড় বাজেট কতটুকু যৌক্তিক?
একটা বড় বাজেট, এটা আমাদের এখনকার পরিস্থিতিতে এটা অত্যন্ত অপ্রয়োজনীয় এবং এটা কোনো আমাদের জন্য খুব একটা ফলপ্রসূ কিছু হবে না। আর এর চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা বড় বাজেট, এটাকে গুণগত মান অক্ষুণ্ণ রেখে এটাকে বাস্তবায়ন করা, সেখানে কিন্তু অনেক সমস্যা রয়ে গেছে।
চলমান অর্থবছরের বাজেটের থেকে খুব যদি আমি মূল্যস্ফীতি ধরি, বাড়তি কিছু কিছু ব্যয় করতে হয় সেটা যদি ধরি, তো তাহলে খুব বড় আকারের বাজেট বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এইটুকু করতেও যে আমাদেরকে ঋণের উপরে নির্ভরশীল হতে হচ্ছে এবং পুরো উন্নয়ন, বার্ষিক উন্নয়ন কর্মসূচি ঋণের অভ্যন্তরীণ অথবা বৈদেশিক ঋণ দিয়ে করতে হচ্ছে, এটা একটা চিন্তার বিষয়।
জানা গেছে, সরকার যে ৮.৫ লাখ কোটি টাকার বাজেট পরিকল্পনা করছে, সেখান থেকে ২,৭০,০০০ কোটি টাকা ব্যয় করা হবে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে, যা চলতি অর্থবছর থেকে ৫,০০০ কোটি টাকা বেশি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ব্যয় ৮,০০০ কোটি টাকা বাড়িয়ে ৯০,০০০ কোটি টাকা করা হতে পারে। বিভিন্ন দেশি বিদেশি সংস্থা থেকে নেয়া ঋণের সুদ বাবদ ব্যয়ের পরিকল্পনা আছে ১,২০,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছর থেকে ৭,০০০ কোটি টাকা বেশি। এছাড়া স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা সহ সামাজিক সুরক্ষা খাতে ব্যয় বাড়ানোর পরিকল্পনা আছে সরকারের।
সার্বিকভাবে গুরুত্ব যেটা পাওয়া দরকার সেটা হলো যে সুশাসনের সাথে বাজেটের বাস্তবায়ন, এটাও যদি আমরা করতে পারি, দুর্নীতি, অর্থ পাচার বাজেটের থেকে এগুলো যদি আমরা কমাতে পারি বা এগুলাকে যদি শূন্যতে যদি আনতে পারি, তাহলে একটা বড় কাজ হবে আমাদের। দ্বিতীয় যেটা, সামাজিক সুরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো অগ্রাধিকার পায়।
এসব ব্যয় মেটানোর জন্য দেশি বিদেশি উৎস থেকে আয়েরও একটি পরিকল্পনা করেছে সরকার, যেখানে প্রাথমিকভাবে ৫,৬৪,০০০ কোটি টাকা রাজস্ব আয়ের লক্ষ্য নির্ধারণ করেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, যা চলতি অর্থবছরের রাজস্ব আয়ের লক্ষ্যের থেকে ৭৪,০০০ কোটি টাকা বেশি। বাজেটে ঘাটতি হতে পারে ২.৫ লাখ কোটি টাকার বেশি, যা মেটাতে দেশি বিদেশি উৎস থেকে ঋণ নেওয়ার পরিকল্পনা আছে সরকারের।
অর্থনীতির ক্ষেত্রে আমরা কিন্তু বিগত সরকারের যে ভুল, যে পথে তারা হেঁটেছে ভুল পথে, এখন কিন্তু আমরা সেই একই পথে হাঁটছি। আমরা কিন্তু কোনো গুণগত পরিবর্তনের দিকে এখন পর্যন্ত যেতে সক্ষম হইনি। বিরাট একটা বাজেটের কথা চিন্তা করছি, সব কিছুই বড় বড় চিন্তা করছি। আসলে জানি, আমরা নিজেরাও জানি, যারা করছি আমরা নিজেরাও জানি যে এটা অর্জিত হবার নয়, বরং এটা ক্ষতিকারক।
বাজেটে মূল্যস্ফীতি ৭% নামিয়ে আনার জন্য বিশেষ নীতি সিদ্ধান্ত থাকতে পারে বলেও জানা গেছে। Raihan Shovon, business report, Maasranga television. চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে বেড়েছে কৃষি পণ্য রপ্তানির পরিমাণ। এ সময় রপ্তানি আয় এসেছে প্রায় ৬০ কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ১০% বেশি। তবে গ্যাস বিদ্যুতের বাড়তি দর, শুল্ক বৃদ্ধি ও প্রণোদনা কমায় আন্তর্জাতিক বাজারে পিছিয়ে পড়ছে বাংলাদেশ, বলছেন এ খাতের ব্যবসায়ীরা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
দেশের রপ্তানি পণ্যের ঝুড়ি সমৃদ্ধ করতে আশা জাগাচ্ছে কৃষিপণ্য। চলতি অর্থ বছরের প্রথম ৬ মাসে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত রপ্তানি আয় বেড়েছে লক্ষ্যমাত্রার চেয়ে ৮% বেশি। এ খাতের রপ্তানির তালিকায় রয়েছে শুকনো খাবার, সবজি, ফল, চা, তামাক, বিভিন্ন ধরনের মশলা, তেলবীজ, পান, সুপারি সহ নানা কৃষিপণ্য। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্যে দেখা যায়, চলতি অর্থ বছরের প্রথম ৬ মাসে বিভিন্ন ধরনের কৃষি পণ্য রপ্তানি থেকে আয় এসেছে ৫৯.৫৫ কোটি ডলার। গত অর্থ বছরের একই সময়ে এ পরিমাণ ছিল ৫৪.৪৭ কোটি ডলার। কৃষিপণ্যের মধ্যে সবচেয়ে বেশি রপ্তানি হয় তামাক পণ্য, আয় আসে ১৭.৮৪ কোটি ডলারের। ১১ কোটি ডলারের রপ্তানি করে দ্বিতীয় অবস্থানে রয়েছে শুকনো খাবার। প্রক্রিয়াজাত কৃষিপণ্য রপ্তানির সম্ভাবনা বাড়লেও কমেছে এ খাতের প্রণোদনা। ২০% থেকে পর্যায়ক্রমে কমিয়ে ১০% নামিয়ে আনা হয়। ব্যবসায়ীরা বলছেন, গ্যাস বিদ্যুতের অস্বাভাবিক দাম বাড়ার সাথে তেল, চিনি, আটার মূল্য বৃদ্ধিতে প্রতিনিয়ত বাড়ছে উৎপাদন ব্যয়। এ কারণে প্রতিযোগিতায় ভারত, পাকিস্তান সহ অন্যদের কাছ থেকে পিছিয়ে পড়ছে বাংলাদেশ।
আমাদের প্রোডাক্টের ভিতরে juice, drinks, snacks, noodles, biscuit, confectionery, মশলা, এই জাতীয় প্রোডাক্ট সবই রপ্তানি করেছে। ফ্রোজেন প্রোডাক্ট আমরা ব্যাপক আকারে রপ্তানি করছি। আমাদের যদি ফ্রেট কমানো হয়, আমাদের পোর্টকে যদি আরও এফিসিয়েন্ট করানো হয় এবং আমাদের যদি এক্সপোর্ট যে ফ্যাক্টরিগুলো আছে এগুলাতে যদি আমাদের ইউটিলিটি কস্ট কমানো হয়, গ্যাস বিদ্যুতের উপর যদি চার্জেসগুলো মাফ করে দিয়ে যদি আরও এখানে যদি বাড়ানো হয় ইনসেন্টিভ, তাহলে আমরা আরও বেশি কম্পিটিটিভ হব।
এক্সপোর্টটা বন্ধ হয়ে গেল। ওরা বলে যে না, আমাদেরকে যদি সুগন্ধি চাল না দাও তাহলে আমরা অন্য সোর্স থেকে কিনবো। তা আমরা খবর নিয়ে অন্য সোর্সটা কে দেখলাম যে ইন্ডিয়া, পাকিস্তান এই দুই দেশে চলে যাচ্ছে অর্ডারে। ওরা তো একই রকম করে, চানাচুর এটা ওটা সব আপনার মশলা। তা আমরা মশলা ভাবলাম, মশলা যে যে দেশে পাঠাইছি আল্লাহর রহমতে খুব ভালো সাড়া পেয়েছি আমরা।
মধ্যপ্রাচ্য, ইউরোপ, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশেই বাংলাদেশ থেকে সবজি রপ্তানি হয়। তবে বিমান ভাড়া বাড়ায় লাভের অঙ্ক কমেছে জানান ব্যবসায়ীরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
রকমারি সব প্লাস্টিক পণ্যের পসরা উঠেছে এবারের বাণিজ্য মেলায়। ক্রেতাদের মাঝেও এ নিয়ে তৈরি হয়েছে বেশ আগ্রহ, ফলে বেড়েছে বিক্রির পরিমাণও। ক্রেতা চাহিদার বিষয়টি মাথায় রেখে প্রতিষ্ঠানগুলো মেলায় নিয়ে এসেছে নতুন নতুন সব প্লাস্টিক পণ্য। আগের বছরের তুলনায় এবারের মেলায় বিক্রি বাড়বে বলে আশা ব্যবসায়ীদের।
গৃহস্থালী থেকে শুরু করে শিশু খেলনা, বসার চেয়ার কিংবা খাবার টেবিল সবই প্লাস্টিকের তৈরি। আছে কাপড় রাখার আলমারি কিংবা ওয়ারড্রোব। দিন যাপনের প্রয়োজনে প্রায় সবকিছুই মিলছে প্লাস্টিকে। নকশা আর রঙের বৈচিত্র্য, টেকসই সাথে সাশ্রয়ী দাম, তাই তো এসব পণ্যের কদর বাড়ছে সব শ্রেণী পেশার মানুষের কাছেই।
যেগুলো প্রয়োজন, খুব দরকার, মানে শোরুমে তো এগুলো ফিক্সড প্রাইস, এখন মেলার উপলক্ষে এটা ছাড় দিছে সেজন্য নিতেছে আর কি।
বাইরেও পাওয়া যায়, কিন্তু এখানে একটু দাম কম, 15% কম দিতেছে এখানে।
আরএফএল এর মাল অনেক ভালো কোম্পানি, এদের মাল অনেক টেকসই হয়, এই জন্য আসলে সব প্লাস্টিক বাদ দিয়ে আমরা আরএফএলই কিনি।
ক্রেতাদের এমন চাহিদার কথাও জানেন এ খাতের প্রতিষ্ঠানগুলো, তাই তো নতুন নতুন পণ্য বাজারে আনছেন তারা। এসব পণ্যের সাথে ক্রেতাদের পরিচয় করিয়ে দেওয়ার বড় সুযোগও মিলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এই আয়োজনে। ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি হটপট, কফি পট ও পানির বোতল রয়েছে, ফোল্ডিং বাস্কেট, ফোল্ডিং চেয়ার সহ 2000-এর বেশি পণ্য পাওয়া যাবে আরএফএল এর এই প্যাভিলিয়নে। এসব পণ্য কিনলেই থাকছে সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত মূল্য ছাড়ের সুযোগ। পণ্যভেদে রয়েছে একটি কিনলে অন্যটি বিনামূল্যে পাওয়ার সুবিধাও।
এই বছর অনেকগুলো আইটেমে হচ্ছে যে কাস্টমার প্রোগ্রাম চালিয়েছি, যার কারণে হচ্ছে যে কাস্টমার আমরা গত বছরের তুলনায় আশা করি ভালো পাচ্ছি। বিগত যে 20 দিন গিয়েছে সেই 20 দিনে আমরা ভালো ফিডব্যাক পেয়েছি।
মেলায় অংশ নেয় আরেক প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক। এই প্যাভিলিয়নে 780 টাকায় মিলবে একটি চেয়ার, আর 8 চেয়ারের একটি ডাইনিং টেবিল পাওয়া যাবে 4485 টাকায়। 4 থেকে 6 ডয়ারের ওয়ারড্রোব পাওয়া যাবে ৭,৫০০ থেকে 14,400 টাকার মধ্যে। এসব পণ্য ক্রয়ের উপর 15% মূল্য ছাড় দিয়েছে প্রতিষ্ঠানটি। থাকছে বিনামূল্যে পণ্য পরিবহনের সুবিধাও।
সাড়া পাচ্ছি ভালোই। শুক্র শনিবারে আমাদের একটু বেশি ইয়ে থাকে, অন্যান্য দিন আছে তারপরে ভালো। আর আমাদের প্লাস্টিক আইটেমের মধ্যে আপনার ওয়ার্ড্রোব আছে, চেয়ার আছে, টেবিল আছে, তারপর কুকারিজ আইটেম আছে, পাশাপাশি আমাদের সিরামিক আইটেমও আছে। আর প্লাস্টিকের সব আইটেমই আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
শুধু যে দেশের বাজারে এসব পণ্যের চাহিদা বেড়েছে তাই নয়, বাংলাদেশের প্লাস্টিক পণ্যের কদর বাড়ছে বিশ্ববাজারেও। হিসেব বলছে 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাসে এ খাত থেকে আয় এসেছে 15 কোটি 70 লাখ ডলার, যা আগের বছরে একই সময়ে ছিল 12 কোটি 10 লাখ ডলার। সেই হিসেবে বছর ব্যবধানে এ খাতের প্রবৃদ্ধি হয়েছে 30%-এর বেশি।
Ranjibul Mizan, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গাইবান্ধার কাঠিহারা গ্রামে ঘাঘট নদীর ওপর পাকা সেতু না থাকায় দুর্ভোগ পোহাচ্ছেন খোলাহাটি, কামারজানি ও গিদারি ইউনিয়নের ৩০,০০০ মানুষ। বাঁশ ও কাঠের সাঁকো তৈরি করে যোগাযোগ রক্ষা করছেন দুই পারের বাসিন্দারা। সিদ্দিক আলম দয়ালের তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার ঘাগোয়া ইউনিয়নের কাঠিহারা গ্রামের উপর দিয়ে বয়ে চলা ঘাঘট নদী। এর দুই পারে অন্তত ৩০,০০০ মানুষের বাস হলেও এর উপর নেই কোনো পাকা সেতু। ভোটের সময় জনপ্রতিনিধিরা আশ্বাস দিলেও কয়েক যুগেও নির্মাণ হয়নি ব্রিজ। এমন অবস্থায় নিজেদের আর্থিক সহযোগিতায় দুই পারের মানুষ নির্মাণ করেছে কাঠ ও বাঁশের সাঁকো। কাঠের তৈরি এ সাঁকো দিয়ে মানুষ চলাচল করলেও রোগী, বয়োবৃদ্ধ, শিশু ও প্রসূতি মাকে হাসপাতালে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। এ সাঁকো দিয়েই জেলা শহরের সাথে যোগাযোগ সহ যাতায়াত করতে হয় স্কুল কলেজের শিক্ষার্থীদের। এ অবস্থায় ব্রিজ নির্মাণের দাবি স্থানীয়দের।
15 থেকে 20টা গ্রামের মানুষ এই পথে চলাচল করে, কিন্তু দরকার আমাদের ঘরে এই ব্রিজটার দরকার।
আর যাতায়াত করতে পারি না, বাজার হাট বাজার যেতে পারি না, গাইবান্ধা যেতে পারি না।
এই পূর্বাঞ্চলের একটা যোগাযোগের বড় মাধ্যম হচ্ছে এই ব্রিজ। এই ব্রিজ হলে এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয় তাহলে তো অবশ্যই জানাই যায় শিক্ষা, চিকিৎসা, বাসস্থান থেকে শুরু করে নিয়ে সকল কিছুর মান উন্নয়ন হয়।
ব্রিজটা না হওয়াতে বেটি বেশি বিয়ে দেওয়া খুব সমস্যা বাদি যায়।
বন্যার সময় আরও দুর্গতি বাড়ি যায়, তারা সময় মতো স্কুল যেতে পারে না, ওই কারণেই তাদের লেখাপড়ার সমস্যার সৃষ্টি হয়।
এই গাড়ি পার করা আছে, কখন যে এই গাড়ি পড়ে যাবে তার কোনো নিশ্চয়তা নেই, একই নড়বড়া হয়ে গেছে।
ভয়ে ভয়ে না আগে কখন তক্তা মক্তা ভাঙ্গিয়ে নদীত পড়ে যাই।
তা এলাকাবাসীর দাবি যে এই ব্রিজকে অপসারণ করে একটা স্থায়ী একটা ব্রিজ, চিরস্থায়ী ব্রিজ করে দিলে এই এলাকাবাসী এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে আশেপাশে বা একটা ইউনিয়ন আছে, ইউনিয়নের লোকজনের একটা সুবিধা হয়।
মানুষ পারাপারে কষ্টের কথা স্বীকার করে ব্রিজ তৈরির বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানে একটি বাঁশের সাঁকো আছে যার উপর দিয়ে মানুষজন পারাপার করে। তো বিষয়টি আমারও খারাপ লেগেছে এবং আমি চাচ্ছি যে দ্রুত এখানে হয়তো সংস্কারের জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব, অথবা যদি এখানে একটা ব্রিজ করে দেওয়া সম্ভব হয় আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে স্থানীয় সরকার প্রকৌশলকে দিয়ে আমাদের এলজিইডির যে ইঞ্জিনিয়ার আছেন তাকে দিয়ে পরিদর্শন করে যদি ব্রিজ করা সম্ভব হয় আমরা ব্রিজের উদ্যোগ নিব।
মানুষের যাতায়াতের কষ্ট লাঘবে দ্রুত স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি এলাকাবাসীর। Kawsar Ahmed, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 10 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৬৬তে। হাতবদল হয়েছে ৩৫৬ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১০৫টির, কমেছে ২০৪টির, আর অপরিবর্তিত রয়েছে ৮৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
লাস্ট ডে অফ the উইকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল 5134 এবং তা প্রায় 33 পয়েন্ট বৃদ্ধি পেয়ে এখন ফাইনালি ক্লোজ হয়েছে 5167 পয়েন্টসে। মার্কেটের টার্নওভার যথেষ্ট লো ছিল এই সপ্তাহে এবং অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র 400 কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টাররা মার্কেটে এখনো যথেষ্ট কম পার্টিসিপেট করছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বৃদ্ধি পেয়েছে 37%, 27% কোম্পানির প্রাইসে, কমেছে অলমোস্ট 51% কোম্পানির প্রাইসে এবং অপরিবর্তিত ছিল মাত্র 22% কোম্পানির প্রাইসে। এবং ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল টেক্সটাইল সেক্টরে, ফলোড বাই ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যালস এবং ব্যাংকিং।
ভেজাল নাকি খাঁটি মধুর ক্ষেত্রে এই বিতর্ক রয়েই গেছে। ফলে সরাসরি মাঠ থেকে মধু সংগ্রহের প্রবণতা বাড়ছে গ্রাহকদের মাঝে। বাণিজ্যিক উদ্যোগের ফলে মৌমাছির মাধ্যমে ফুলে ফুলে পরাগায়ন হয়ে দেশে অন্তত ১৫% বেড়েছে সরিষার ফলন। উৎপাদনের পাশাপাশি হচ্ছে অনেক কর্মসংস্থান। মানিকগঞ্জ, হিলি ও ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে টেক্সট রিপোর্ট।
উচ্চ ঔষধিগুণ সম্পন্ন হওয়ায় আদিকাল থেকেই মধুর নানামুখী ব্যবহার রয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিক এই উপাদান সহজলভ্য না হওয়ার সুযোগে পরিমাণ বাড়াতে ভেজাল মেশায় কোনো কোনো চক্র। ফলে আস্থার সংকট থেকেই যাচ্ছে গ্রাহকদের। এমন বাস্তবতায় এখন সরাসরি মাঠ থেকেই মধু সংগ্রহের প্রবণতা বাড়ছে।
কোনো বছর 7-8 কেজি নেই সারা সিজনে, এরাও গ্যারান্টি দেয়, আমরাও নিয়ে দেখছি যে ভেজাল করে না।
দেশের নানা প্রান্তের মতো মানিকগঞ্জেও বাণিজ্যিকভাবে মধু সংগ্রহে সরিষা মাঠে মৌমাছির বাক্স বসিয়েছেন উদ্যোক্তারা। তবে এবার মধু সংগ্রহ বেশ কম হবে এমন আশঙ্কা করা হচ্ছে।
আগে তো সব শস্য লাগাইতো, আর শস্য বাদ দিয়ে আর সব ভুট্টা করতেছে, মানে শস্যের ফলন কম।
অন্য বছর আমি 100 বক্স নিয়ে আসতাম, 100 বক্সে 25 মন 30 মন এমন মধু হইতো, কিন্তু এবছর 15 মনও হয় কিনা, 10 থেকে 12 মন মধু হইলে আলহামদুলিল্লাহ।
যখন সরিষা বপনের সময় ছিল তখন আমাদের মাঠে লেট বৃষ্টির কারণে কিছুটা জলাবদ্ধতা ছিল। আর আমাদের বেশ কিছু সরিষার জমি ভুট্টাতে চলে গিয়েছে, সবজিতে চলে গিয়েছে, আলুতে চলে গিয়েছে।
এদিকে দিনাজপুরের হিলিতেও দেখা গেল একই চিত্র। শীত আর কুয়াশা মারিয়ে গ্রাহক হাজির খামারে।
বাজারে তো এখন ভেজাল, আর এখানে চোখের সামনে দেখতেছি একটা ভালো ন্যাচারাল, এই জন্যে আর কি নেওয়া।
খুচরা ফাচরায় মধু বিক্রি করতেছি 400 টাকা।
চাষি ও কৃষি কর্মকর্তা বলছেন, ফলন বৃদ্ধিতে বড় ধরনের ভূমিকা রাখছে মধু সংগ্রহের এ উদ্যোগ।
গত বছর কিন্তু মৌমাছি ছিল না, আমাদের পরাগনার জন্য এগুলা সরিষাও হয়নি ঠিক মতন।
কৃষকরা নিজেরাই বীজ উৎপাদন করছে এবং সংরক্ষণ করছে। তো আশা করছি যে আমাদের পরামর্শ নিয়ে তারা আগামীতে আরো বড় পরিসরে সরিষার আবাদ করতে সক্ষম হবে।
একইভাবে ব্রাহ্মণবাড়িয়ায়ও মধু সংগ্রহকারীরা নিশ্চয়তা দিচ্ছেন খাঁটি মধুর।
আপনি যদি কোনো গাছের মধু যদি প্রক্রিয়া করতে চান, ওইটাতে আপনি হাত চিপে চিপে প্রক্রিয়া করেন, ওটাতে লেদা থাকে, ময়লা থাকে, জীবাণু থাকে। আর আমাদের এটা যেভাবে হারভেস্ট করা হয় এটাতে কোনো ইয়ে থাকে না।
আমাদের গত বছর প্রায় আমরা প্রায় ৬,০০০ টনের মতো আমরা মধু আহরিত করেছি। আমরা আশা করছি এই বছরও এটা ছাড়িয়ে যাবে।
বাণিজ্যিকভাবে মধু সংগ্রহে চাহিদা মেটানোর পাশাপাশি কর্মসংস্থান ও সরিষার উৎপাদন বাড়ছে সমান তালে। Nur Mohammad, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।